এমডি আকরাম লিখেছেন, আপনি ভালো থাইকেন বলা কি শিরক হবে? জানাবেন দয়া করে। তহমিনা কাউসার লিখেছেন, আমি ফেসবুক পেজ খুলেছি, আমি আমার ফেস দেখাই না, শুধু ভয়েস ব্যবহার করি, কোথায় গেলাম, কি খেলাম, এই জাতীয় জিনিস পোস্ট করি, এদিকে আমার গুনাহ হবে? শাহিন আলম আপনি লিখেছেন, ওমরার তওয়াফের সময় কাবার দিকে তাকিয়ে তওয়াফ করা মাকরুহ, এই কথা কি সঠিক? সুমাইয়া মজুমদার আপনি লিখেছেন, মহিলাদের নামাজের সময় পায়ে মোজা পরা কি আবশ্যক? মামুন লিখেছেন, টাকা থাকার পরও যদি কোরবানি না দেয় তাহলে কি পাপ হবে? সুমাইয়া আক্তার মুক্তি আপনি লিখেছেন, আমার বাবা আমার সাথে আর আমার মায়ের সাথে সবসময় খারাপ ব্যবহার করে। লম্বা না করে আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার পালে আমরা প্রবেশ করি। এমডি আকরাম লিখেছেন, আপনি ভালো থাইকেন বলা কি শিরক হবে? জানাবেন দয়া করে। দেখুন, কোনো মুসলমান যখন বলে যে আপনি ভালো থাকবেন, তখন তার উদ্দেশ্য থাকে আল্লাহ আপনাকে ভালো রাখুন, সেটা আমি কামনা করি। এই উদ্দেশ্যে ভালো থাকবেন যদি বলেন তাহলে সেক্ষেত্রে এটা বলে শিরক হবে না। কিন্তু এটা যেহেতু দৃশ্যত মনে হচ্ছে যে ভালো থাকাটা এটা কারোর ইচ্ছার উপর নির্ভরশীল এবং এখানে আল্লাহ নামটা উল্লেখ করা হচ্ছে না, সেজন্য এরকম না বলাই হলো উচিত এবং কর্তব্য ভালো। কারণ হলো আপনি যখন বলবেন যে আল্লাহ আপনাকে ভালো রাখুন, তখন সেক্ষেত্রে আল্লাহ নামটা আপনি মুখে উচ্চারণ করবেন। উদ্যোগ করার জন্য আল্লাহর নামটা কেন, যথাসম্ভব আল্লাহর নামটাকে উল্লেখ করার চেষ্টা করব। বিশেষ করে সেকুলাররা যারা আল্লাহর প্রতি বিশ্বাস রাখে না, তারা এ ধরনের কথা বলে থাকে, আমাদের কথা যেন তাদের সাথে সাদৃশ্যপূর্ণ না হয় সেটা লক্ষ্য রাখা আমাদের কর্তব্য। তহমিনা কাউসার লিখেছেন, আমি ফেসবুক পেজ খুলেছি, আমি আমার ফেস দেখাই না, শুধু ভয়েস ব্যবহার করি, কোথায় গেলাম, কি খেলাম, এই জাতীয় জিনিস পোস্ট করি, এদিকে আমার গুনাহ হবে? আমি একজন মেয়ে। আপনি এটি যখন করছেন নিশ্চয়ই আপনার ভয়েসকে সুন্দর করে উপস্থাপন করার চেষ্টা করছেন দর্শকদেরকে আকৃষ্ট করবার জন্য। এরকম যদি হয় তাহলে সেটা আপনার পর্দার খেলাফ হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিন্তু কোরআনে কারিমে পরিষ্কারভাবে মেয়েদেরকে নির্দেশ করেছেন যে তারা যদি কোনো কথা বলেন তাহলে সেক্ষেত্রে কণ্ঠের মধ্যে কোমলতা সৃষ্টি করে তারা কথা বলবে না। ফালা তাখদা'না, আল্লাহ তাআলা বলেছেন যে মেয়েরা যখন কথা বলবে তখন কথার ভিতরে কোমলতা সৃষ্টি করা আলাদা করে কৃত্রিমতা, এটা করবে না। তো আপনি যখন ফেসবুকে লাইভ কিংবা কোনো রেকর্ড ছাড়তে হয় তখন তো অবশ্যই আপনার কণ্ঠের মধ্যে কোমলতা আপনি আনার চেষ্টা করেন, তো সেটা কিন্তু আপনার জন্য জায়েজ হবে না। বাট একটা জিনিস আমাদেরকে মনে রাখতে হবে যে আমরা মেয়েদের যে গ্রুপ আছে সেই গ্রুপগুলোতে, ক্লোজ গ্রুপগুলোতে যদি এরকম কিছু দিতে চাই এবং সেটা সবাইকে বলা থাকে যে এটা মেয়েদের মধ্যে যেন সীমাবদ্ধ থাকে, তাহলে সেটা জায়েজ হতে পারে। শাহিন আলম আপনি লিখেছেন, ওমরার তওয়াফের সময় কাবার দিকে তাকিয়ে তওয়াফ করা মাকরুহ, এই কথা কি সঠিক? না, তো কাবার দিকে তাকিয়ে থাকা যেমন আপনার নির্দেশিত নয়, তেমনিভাবে তা কাবার দিকে তাকানোটা দোষণীয় নয়, বাকি স্বাভাবিকভাবে নজর থাকবে, সেটাই হলো আপনার নির্দেশিত। সুমাইয়া মজুমদার আপনি লিখেছেন, মহিলাদের নামাজের সময় পায়ে মোজা পরা কি আবশ্যক? না, পায়ে মোজা পরা আবশ্যক নয়, তবে পায়ের উপরের অংশ অনেক ওলামা ইকরাম ঢাকাকে আবশ্যক বলেছেন, সেজন্য টাকনুর নিচে এরকম লম্বা পোশাক পরতে পারলে ভালো, যাতে করে পুরো পায়ের পাতা ঢাকা যায়, উপরের অংশ ঢাকা যায়। কিন্তু পায়ের পাতার আপনার নিচের অংশ অর্থাৎ পায়ের তালু, সেটাও ঢেকে ফেলতে হবে মোজা পরে, এমনটি বাধ্যবাধকতা নেই, যদিও অনেক ওলামা সেটাকে বাধ্য বাধক বলে মনে করেন। মামুন লিখেছেন, টাকা থাকার পরও যদি কোরবানি না দেয় তাহলে কি পাপ হবে? ফোকাহ হানাফের মতে কোরবানি দেওয়া সামর্থ্যবান সচ্ছল মানুষদের জন্য ওয়াজিব, অতএব টাকা আছে, সামর্থ্য সচ্ছলতা আছে, কোরবানি তার উপরে বর্তায়, এরপর যদি তিনি কোরবানি না দেন অবশ্যই তিনি গুনাহগার হবে। যদিও যে সমস্ত ওলামা ইকরাম এটাকে সুন্নাত মুআক্কাদা বলেছেন, তাদের মতে সেটি সুন্নাত মুআক্কাদা তরক করলে যে ক্ষতি হবে সেই ক্ষতি হবে, আপনার ওয়াজিব তরক করার গুনাহ হবে না, কিন্তু সর্বাবস্থায় গুনাহ বা ক্ষতি হবে এতে কোনো সন্দেহ নেই, কারণ সুন্নাত মুআক্কাদারাও ওয়াজিবের প্রায় কাছাকাছি। যাই হোক, তো আমাদের দেশে বেশিরভাগ মানুষ হানাফি থট ফলো করেন, সে থটের আলোকে সচ্ছলতা থাকার পরও যদি কেউ কুরবানি না দেন তিনি অবশ্যই গুনাহগার হবেন। সুমাইয়া আক্তার মুক্তি আপনি লিখেছেন, আমার বাবা আমার সাথে আর আমার মায়ের সাথে সবসময় খারাপ ব্যবহার করে, আমি আর আম্মু অনেক সহ্য করি, কখনো বা দুই একটা কথার জবাব দিয়ে ফিরে না পেরে, আর তখন বাবা খুব অভিশাপ দেয় আমাকে, আমি কিভাবে নিজেকে একেবারে চুপচাপ রাখবো? সন্তান হিসেবে আপনার উচিত হবে সবরে জামিল এখতিয়ার করা, চমৎকার এবং সুন্দরভাবে আপনি সবর ধারণ সবর করতে পারেন, ধৈর্য ধারণ করতে পারেন, সেজন্য নিজের সাথে নিজে সংগ্রাম করা, এটি আপনার কর্তব্য। আপনার মা তিনি যদি কখনো সীমানা ছাড়িয়ে চলে যান তাহলে তাকে তিনি দু এক কথা বলতে পারেন, সেটা যথাযথ নিয়মে, কিন্তু আপনি সন্তান হিসেবে বাবার সাথে জবাব দিতে গিয়ে যদি তার প্রতি কোনো প্রকার আপনার সন্তান সুলভ যে ভদ্রতা সেটার খেলাফ হয় তাহলে সেটা আপনার জন্য জায়েজ হবে না, আপনি সবর করবেন। তিনি অন্যায় করলে তিনি আল্লাহর কাছে জবাব দিয়ে করবেন। আপনি অন্যান্য মুরব্বীদের মাধ্যমে তাকে নিবৃত্ত করার চেষ্টা করতে পারেন এবং আপনি তাকে নসিহা করতে পারেন। আর জবাব দেওয়ার মাধ্যমে যদি আপনি তার প্রতি কোনো প্রকার অভদ্রতা না দেখিয়ে বিনয়ের সাথে সুন্দর করে তাকে কোনো কিছু উপস্থাপন করেন, এরপর তিনি উল্টাপাল্টা বলেন, তাহলে সেক্ষেত্রে আপনার কোনো দায় থাকবে না।